বাংলাদেশ ফুটবলের এই জাগরণে আমরা যেটা হারাই ফেললাম বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম থেকে, জয় অথবা ড্রটা নিতে পারলাম না। এখন আমরা হংকংয়ে গিয়ে জয় খুঁজতেছি। ভাই, হংকংয়ে জীবনও জিততে পারবে না বাংলাদেশ দল, যতই ভালো খেলুক, যেরকমই খেলুক, যেভাবেই খেলুক, হংকংয়ে গিয়ে জিতে আসতে পারবে না। অলিক স্বপ্ন দেখা, অলিক কল্পনা দেখা লাভ নাই, মাটিতেই পা রাখেন। এই ম্যাচটা ভালো খেলছে, কত ভালো খেলছে, কত ভালো হংকং। আপনি যদি হংকংয়ের সাথে হোম ম্যাচে জিততে না পারেন, সে আপনার র্যাঙ্কিংয়ে কমসে কম 40 ধাপ আগায়া সে আপনাকে তার হোম গ্রাউন্ডে জিততে দিবে, জেতার সুযোগ করে দিবে। এটা কি পাগল? কখনোই না, এটা হয় না, এটা হবে না। ওয়েল, এখন যদি আমরা বলি স্কোয়াডটা কেমন হইতে পারে, স্কোয়াডটা আমি ধরে নিচ্ছি যে আমাদের মন মতো স্কোয়াড, আমাদের মন মতো স্কোয়াড কীরকম, আমি ধরে নিচ্ছি যে 4-3-1-2-তে খেলাবো, আমি ফাহমেদুল এবং রাকিবকে দুই উইংয়ে খেলাচ্ছি, মোরসালিনকে হচ্ছে সিএএমএ খেলাচ্ছি, সামিত সোম, হামজা, জামালকে খেলাচ্ছি, জায়ান, তপু, তারপর হচ্ছে তারিক কাজী, তারপর হচ্ছে তাজউদ্দিন ধরে নিলাম, মানে এদেরকে খেলাচ্ছি। তাই এই ম্যাচটা এই এরকম একটা, এই তো আমরা চিন্তা করতেছি, এরকম চিন্তা যদি করি তারপরে জিততে পারবো না। কেন জিততে পারবো না? ওই যে বললাম, হোম গ্রাউন্ডে আমরা জেতার সেই সুযোগটাই তৈরি করে নাই। হোম গ্রাউন্ডে এই স্কোয়াডটা যদি প্রথমে নামাইতাম, হোম গ্রাউন্ডে আমরা জিতেই ফিরতাম। যতই ভালো খেলে এখন আমাদের আর সেই সুযোগ নেই, কারণ তারা খুব ভালো করে বুঝে গেছে, অ্যাটলিস্ট তাদের কোচ অ্যাশলে ওয়েস্টউড ভালো করে বুঝে গেছে যে জায়ান কেমন সলিডিটি আছে, কোন স্ট্রেংথ নিয়ে খেলবে, সামিত সোমের স্ট্রেংথ কোথায়, হামজার স্ট্রেংথ কোথায়, এটা খেলা দেখার পর আরও বেশি বুঝে গেছে। এবং তাদের হোম গ্রাউন্ডে তারা এই সুযোগটা কখনোই করে দিবে না, করতেই দিবে না। আপনাকে যে কোনোভাবেই তারা অপোনেন্ট হিসাবে ট্রিট করবে এবং আপনাকে একদম অকেজো করে রাখার চেষ্টা করবে। ওয়েল, এখন এখান থেকে কি হইতে পারে? কিছুই হবে না, জাস্ট শুধু আমরা হেরে চলে আসবো। তাহলে হতাশার গল্প কি শুনবো? ডেফিনেটলি হতাশারই গল্প। কিন্তু এখানে একটা জিনিস বলার আছে, এই ম্যাচের পরে আমরা দেখতে চাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই বদমাইশ গাধাটাকে, এই টাকলা চোদাটাকে বাইর করে দিতেছে। বাইর করে দেওয়ার পরে নেক্সট যে দুইটা ম্যাচ থাকবে, ভালো একটা কোচ আনেন, এই দুইটা ম্যাচে আমরা ডমিনেন্টলি, প্রমিনেন্টলি খেলি, জিতি, সেটাই হবে আমাদের জন্য এফসি কোয়ালিফায়ারের চ্যাম্পিয়ন হওয়ার মতন। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই অন্ধকার থেকে, এই নোংরামি থেকে, এই বাজে অবস্থা থেকে বেরোতে হবে। বাংলাদেশ ফুটবলে জাতীয় দলের স্কোয়াডটা দেখলে ট্রাস্ট মি, আমার কাছে মনে হয় এর চেয়ে অখাদ্য কোনো মানে টিম হইতে পারে না। আমি আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়কে বাদ দিয়ে বলতেছি, একদম সবগুলো বাজে, একটা খেলোয়াড় আপনার মানেন না। মোরসালিন একটা সময় ছিল, তা এখন মোরসালিন হারায় খুঁজতেছে। মোরসালিনও আমার কাছে মনে হয় না সে আর সেই প্রমিনেন্ট মানে পটেনশিয়ালিটিটা রাখে। সো আমার কাছে মনে হচ্ছে এই টিম আলটিমেটলি কিছুই হবে না। এখান থেকে আমাদের যেটা শিক্ষা, নতুন একটা কোচ আনেন, ভালো একটা কোচ আনেন, দুর্দান্ত একজন কোচ আনেন, যত টাকা লাগে খরচ করেন, আপনাদের এখন প্রচুর মার্কেটিং এর ইনভেস্টমেন্ট আছে, করেন খরচ, এবং দল নির্বাচনে ভালো ভালো কিছু বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়কে নিয়ে আসেন। যেমন আমাদের জায়ানের লিগে যে ছেলেটা খুব ভালো স্ট্রাইকার, তার সাথে আপনারা কমিউনিকেট করেন, তাকে আনেন। আমি বারবার বলতেছি, আমাদের এই নবজাগরণকে রুখতে হবে, এই চিন্তাটা বাফুফেতে অনেকেই করে। কারণ কি, এতে তাদের মালমাটি মশলাপাতির ব্যবসা আছে। সো ওই জায়গাটা যদি হাত দিতে হয়, ডেফিনেটলি আমাদের বংশোদ্ভূত খেলোয়াড়দেরকে আনতে হবে, দলটাকে আগে সুন্দর করতে হবে, একটা নির্দিষ্ট র্যাঙ্কিংয়ে নিতে হবে। তারপর আমাদের বাচ্চা কাচ্চারা যখন এদের খেলার দেখে দেখে মানে উদ্বুদ্ধ হবে, তখন নিজেরাই ভালো খেলোয়াড় হয়ে প্রডিউস হয়ে তৈরি হয়ে যাবে। একাডেমি টেকাডেমি আমরা তখন পাবো। সো এখনই সেই সুযোগ, বাংলাদেশের বংশোদ্ভূত সবাইকে দিয়ে দল গঠন করেন, তাহলেই আমার মনে হয় মন্দের ভালো হলেও হবে। ভাই, খারাপ আর কত হবে, এই সোহেল রানা ফোহেল রানা চাইতে আর বেশি খারাপ হবে না। সো এই জন্য বলতেছি, এটাই সময়, তাদেরকে ডেকে নিয়ে আসেন, তাদেরকে দিয়েই আমরা নতুন করে নতুন বাংলাদেশের শুরুটা করতে চাই। এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।